ইস্ট ইস্টবেঙ্গল ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে ইস্টবেঙ্গল ক্লাবের একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস পালন করা হল বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দু থেকে দু হাজার পনেরো ইস্টবেঙ্গল ক্লাবের খেলোয়াড় শ্রী সুবোধ কুমার সরকার এবং কাউন্সিলর মানস দাস মহাশয় ইস্ট ইস্টবেঙ্গল ক্লাবের পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয় এবং কেক কাটা ও কৃতির ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয় শেষে একটি রক্তদাতা শিবিরের আয়োজন করা হয় আজকে ইস্টবেঙ্গল ক্লাবের একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিগত চার বছর পাঁচ বছর ধরে দু সাল থেকে আমরা এই দিনটিতে প্রতিষ্ঠা দিবস পালন করে থাকি ইস্টবেঙ্গল ফ্যান্স ক্লাব মহিশিলা কলোনি চিমুলতলার নামে এখানে আজকে প্রতি বছরের মতো এবছরেও আমরা এই অনুষ্ঠানটি পালন করছি আমাদের এখানে আজকের কর্মসূচি ছিল বিশিষ্ট যে ফুটবলার যিনি দু থেকে পনেরো সাল পর্যন্ত ইস্টবেঙ্গলে খেলেছেন এবং এশিয়ান কাপ জয়ী টিমের সদস্য ছিলেন সেই সুবোধ কুমারকে সংগঠিত করা হয়েছে সাথে এই অঞ্চলের যারা বিশিষ্ট রেফারি তারা দীর্ঘদিন ধরে ফুটবলকে এই অঞ্চলে দায়িত্ব নিয়ে সঠিকভাবে পরিচালনা করেছেন তাদের সংগঠিত করা হয়েছে মহিষিলা কলোনির বিভিন্ন প্রীতি ছাত্রছাত্রী যারা হায়ার সেকেন্ডারি এবং মাধ্যমিকে ক্রিকেট লাভ করেছিলেন তাদেরকে সংবর্ধিত করা হলো এবং আমাদের এই অঞ্চলের বিচ খেলেন যিনি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এবং দেশের বাইরে আগামী বছর আর্জেন্টিনাতেও খেলতে যাচ্ছেন তাকে আমাদের এখানে সংবর্ধিত করা হলো আজকে এবং শেষে আমরা রক্তদান শিবিরের মধ্য দিয়ে আজকের এই কর্মসূচি শেষ কর আমার নাম পীশুষ দত্ত উদ্বেগনা আবার পুরোনো দিনের কথা মনে পড়িয়ে দেয় খেলাধুলা তো ভুলে গেছি সেটা আবার নতুন করে জাগরিত হয় এবং যতই কাজ তারকা যাই থাক আমি চেষ্টা করি যে গোপুরটাকে সারা গোপুর ইয়েতে পরিচালনায় এত সুন্দর এই অ্যারেঞ্জমেন্ট আমার ইস্কবরের এই অঞ্চলে প্রায়ই আমরা ইস্কবরের সাপোর্টার ওটা নতুন করে আমার মনে উত্তর করে দেয় এই জন্য ইস্কবরের ফ্রান্স ক্লাবকে যেন জানাই যে প্রতি বছর যেন এটা করে সবাই সবাই আমার প্রতি বছর যেন এই ধন্যবাদ আজকের আপনাদের কর্মসূচি সম্বন্ধে একটু বলুন আজকে বেঙ্গল ফ্যান্স শিমুলতলা মহিষাল আসানসোলের পক্ষ থেকে আমরা প্রতিবারের নাই এবারও ইস্ট বেঙ্গল ক্লাবের জন্মদিন পালন করেছি এই জন্মদিনে আমাদের পতাকা উত্তোলন এবং আমাদের প্রাক্তন প্লেয়ার দু হাজার দশ থেকে দু হাজার পনেরো সালেও বেঙ্গল ক্লাবে খেলেছে সুবোধ সরকার উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি কাজল চক্রবর্তী এবং এই তার সাথে সাথে আমাদের কেক কাটা হয় আর এই জন্ম এর সাথে সাথে আমরা প্রতিবারের নাই এবার রক্তদান শিবিরের আয়োজন করেছি এটা বেঙ্গল ক্লাবের একশো পাঁচতম জন্মদিন এই জন্মদিনটা আমরা প্রতিবারই সবাইকে নিয়ে করার চেষ্টা করি এবং কি ছাত্র ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দেওয়া এবং তার সাথে সাথে আমরা পুরোনো প্লেয়ারদের সংবর্ধনা দেওয়া এই আমরা পালন করেছি আপনারা পরিচয় ঘটার গীতান্দর ফ্যান্স ক্লাব তৃণমূলতলা আতঙ্কর